নদিয়ার শান্তিপুরের কন্দ পেট্রোল পাম্প থেকে তেল ভরে টাকা না দিয়ে পালানোর সময় পেট্রোল পাম্পের এক কর্মীকে পিষে দেওয়ার ঘটনায় গ্রেফতার তিনজনকে আমৃত্যু কারাদ্বন্দ্বে নির্দেশ দিল রানাঘাট ফাস্ট ট্রাক আদালত সূত্রের খবর গত আট নয় চব্বিশ তারিখ গভীর রাতে রানাঘাট থেকে কৃষ্ণনগর গ্রামে একটি মাছ বোঝাই বোলেরো মাক্স পিক আপ গাড়ি শান্তিপুর থানার কন্দখোলা পেট্রোল পাম্পে তেল নিতে ঠুকে। অভিযোগ তেল ভরার পর টাকা না দিয়ে পালানোর চেষ্টা করলে ওই গাড়িকে বাধা দেয় পাম্পের কর্মী বিশ্বজিৎ দাস অভিযোগ পাম্পের ওই কর্মী গাড়িটি আটকাতে গেলে তাকে কার্যত চাপা দিয়ে পালিয়ে যায় ওই গাড়ি সেই ঘটনার তদন্ত শুরু করে ঘটনার তিন দিনের মধ্যেই ঘাতক গাড়ি ও গাড়ি চালকসহ চারজনকে হাউসনাবাদ থানার বসিরহাট থেকে গ্রেপ্তার করে পুলিশ তার মধ্যে একজন ছিল নাবালক আর সেই মামলাতে বৃহস্পতিবার তিন অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে আদালত আর শুক্রবার দোষী তিনজনকে আমৃত্য যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন রানাঘাট ফার্স্ট ট্রাক কোর্টের বিচারক মনদীপ দাসগুপ্ত অভিযুক্তদের বিরুদ্ধে একশো তিন এ তিনশো নয় তিনশো এগারো সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয় যার মধ্যে রয়েছে খুন প্রমাণ লোপাট সহ একাধিক মামলা আদালতের এই ঐতিহাসিক রায়ে খুশি ছেলে হারানো পিতা মৃত বিশ্বজিৎ দাসের পিতা দুলাল দাস বলেন আমার ছেলেকে এরা যেভাবে নৃশংসভাবে খুন করেছে আমরা আদালতের এই রায় দানে খুশি পাশাপাশি পুলিশ প্রশাসনকেও ধন্যবাদ জানিয়েছেন তিনি আর একটাই কামনা করি ভগবান কাছে সারা জীবন যেন থাকে সারা জীবন। আমরা যেমন কাজকে হাও হাও করে আজকে সাতটা মাস ওদের পরিবার জন্য সারা জীবন কাদে সারা জীবন আর কিছু আমরা চেয়েছিলাম আমাদের ছেলে তো চলে গিয়েছে আমাদের ছেলেকে আমরা পাবনা তা আমি এটাই যে ঠাকুরের কাছে প্রার্থনা করি আমার ছেলে যেরকম আমাদের কোল থেকে চলে গিয়েছে আর যারাই কাজ করেছে তারা যেন কঠিন থেকে কঠিন তম শাস্তি পায় এই সাজা যা ঘোষণা করেছে তাতে আমরা খুব খুশি হয়েছি পুলিশের যে তদন্ত দ্রুততার সাথে সেটা কি বলবেন তা আমাদের যিনি ছিলেন শান্তিপুরের মেজেবাবু উনি সত্যি অমায়িক ব্যবহার করেছেন আর এই আসামি ধরার জন্য উনি যদি এইভাবে না পরিশ্রম করতেন তাহলে হয়তো আমরা আসামিকে ধরতে পারতাম না ওরা আমাদের খুব হেল্প করেছে নিজের মতো করে আপনার আমার নাম দুলাল দাস আমার ছেলের নাম বিশ্বজিৎ দাস আসলে আমরা রিসেন্টলি অনুর সুপ্রিম কোর্টের দায়াল জাস্টভেনটাকে রেফার করে দিতে পারে বেস সেন্টেন্স তো আমাদের দেশ থেকে প্রায় উঠেই গেছে যদি দেখা যায় যে বাবা দাঁড়িয়েছেন দেখবেন আমাদের যে এভিডেন্সি এসেছে বাবা মায়ের একমাত্র সন্তানকে অ্যাকচুয়ালি আহ পেট্রোল পাম্পে সারারাত ধরে অনেক লোক কাজ করে কমার্শিয়াল একটি ভিডিও মানুষজন করে রাত্রিবেলা মানুষ শেফ কিনা এটা একটা ছিল বড় ইম্পর্ট্যান্ট প্যারামিটার এই মারানোর জন্য তো এরা যারা কেসে সাজা পেলো এরা একটি গাড়ি করে গাড়িটা পেট্রোল ভরানোর নাম করে পেট্রোল পাম্পে যায় এবং তারপর সেখানে গিয়ে পেট্রোলটা ভরে এবং যখন এই ছেলেটি বলে আমাদের টাকা দিতে তখন ওদেরকে টাকা না দিয়ে ওকে প্রথমে না দিয়ে গাড়িটা চালিয়ে নিয়ে চলে যায় ছেলেটা ওকে টাকা দেওয়ার জন্য ওই স্ট্যান্ডে দাঁড়ায় তখন ছেলেটাকে হাতে করে ঠেলে দিয়ে মাটিতে ফেলে দেয় ফেলে দেওয়ার পরেও নৃশংসভাবে তার উপর দিয়ে চাকা চালিয়ে নিয়ে ওখান থেকে পালিয়ে যায় এবং তারা লুকিং গ্লাসে বা সব জায়গায় তারা দেখেছে যে গাড়ির উপর দিয়ে চালিয়ে যাওয়ার পর সেটা পিছে গেছে ওখানে এরপরেও তাদের মধ্যে কোনো হিউমিডিটি নেই যে তারা তার ওখান থেকে পালিয়ে চলে গেছে একমাত্র সন্তান বাবা মায় তো আমরা আমাদের এসপি সাহেব আছেন উনিও চেষ্টা করেছেন সমস্তভাবে ইনভেস্টিগেশন যাতে খুব তাড়াতাড়ি হয় এবং আলটিমেটলি ইনভেস্টিগেশন শেষ হয়ে ট্রায়াল শুরু হয়েছে ইনভেস্টিগেশন আমাদের পার্টটা নব্বই দিনের আগেই চার্জশিট ফাইল হয়েছে আমাদের পুলিশ ডিপার্টমেন্ট থেকে এবং পরবর্তীকালে তিন সাড়ে তিন মাসের মধ্যে আমাদের গোটা ট্রায়ালটা শেষ হবে এই মামলাটা একটা নজিরবিহীন মাও নতুন আইনে মার্ডার পিওরলি মার্ডার কেসে ওয়ান অফ দ্য ফার্স্ট জাজমেন্ট বেঙ্গলে এটা সেকেন্ডলি হচ্ছে যে আমি আবার বলছি যে দায়া জাজমেন্টটা আমরা রেফার করেছিলাম যে যেহেতু ডেট সেন্টেন্স এখন প্রায় উঠে গেছে তাহলে যদি চোদ্দো বছরের সাজা পায় তাহলে এক দু বছরে অ্যাডজাস্ট হওয়ার পর এরা আবার ঘুরে বেড়াবে তো সোসাইটি আপনাদের কাছে কী চাইছে বা মানুষ কী ভাববে কনফিডেন্স মানুষের কোথায় থাকবে এই জন্য এই কোর্ট একটা রেয়ারেস্ট অফ দ্য রেয়ার ভারিট আজকে দিয়েছে বেবি দ্য ফার্স্ট ইন ওয়েস্ট বেঙ্গল যে এই আসামিরা যতদিন নিঃশ্বাস নেবে দিন পর্যন্ত তাদেরকে জেলে থাকতে হবে অর্থাৎ এটা ডেসেন্ট এটা যাবজ্জীবন হওয়া মানে এই না যে ফর্টি চোদ্দ বছর পরে এটা বেরিয়ে যাবে এরা যতদিন পর্যন্ত বেঁচে থাকবে ততদিন পর্যন্ত জেলে থাকতে হবে ফুল টেনিয়ার অফ দেওয়ার লাইফ আমাদের এখানে তিনজন অ্যাডাল ছিলেন এই তিনজনেরই আর আরেকজন জুবিনাল আছে যে জুবিনাল করে আমাদের এনকোয়ারি ফেস করছে আর ট্রায়াল হয়েছে এখানে চারজনের এই চারজনেরই এগেনস্টে আমাদের একই সাজা হলো এবং আমাদের একশো তিন এক যেটা মারা সেখানে রিমাইন্ডার পিরিয়ড অফ লাইফ যতদিন বাঁচবে আমি আবার রিপিট করছি যতদিন এরা শ্বাস নেবে ততদিন পর্যন্ত এটা জেলে থাকতে হবে দু নম্বর হচ্ছে যে এরা ওই তিনশো নয়ের ক্ষেত্রে এরা দশ বছর সাবসেকশন ফোরে সাবসেকশন সিক্সে দশ বছর তিনশো এগারোয় সাত বছর দুশো মানে প্রমাণ লোপাটের জন্য এরা গাড়িটা নিয়ে গিয়ে সাবসিকুয়েন্টলি গাড়িটাকে পুরো চেঞ্জ করে দেয় যে গাড়িটা দিয়ে ক্রাইমটা করে সেই জন্য এদের সাত বছর এবং বিভিন্নভাবে সাজা দেওয়া হয়েছে এবং অনেক টাকা ফাইন দেওয়া হয়েছে এই হলো আমাদের রাজ্যের ভাড়া বিএনএস একটে পশ্চিমবঙ্গে প্রথম এই বিএনএস একটে পিওর মার্ডার কেসে পশ্চিমবাংলায় প্রথম টোটাল টাকার পরিমাণটা নিয়ারিং টেন থাউজেন্ড টোটাল ট্রায়ালটা হলো তিন সাড়ে তিন মাসের মধ্যে আর টোটাল ইনভেস্টিগেশন থেকে শুরু থেকে ট্রায়াল আজ দিয়ে সাড়ে ছ মাস আগে ছ কতজন ছিল সাক্ষী ছিল আমাদের জন এবং এবং জন সাক্ষী ছিল আয়োকে নিয়ে ওর এনকোয়ারি চলছে জুবেনাল বোর্ডে আপনার নাম আমার থ্যাংক ইউ যদি এখনও আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট